হ্যালো বন্ধুরা, দেখো বাবাই ড্রয়িং করছে। ও বাড়িতে বেশিরভাগ সময় এরকমই করে, কখনো ক্লে কখনো কালার, এই নিয়েই ওর বেশিরভাগ সময় কেটে যায়। এই যে আমাদের বাবাই সারা বিছানায় রং ছড়িয়ে বসেছে, আর ও এই যে রং করছে, ড্রয়িংটা ওই নিজেই করলো। এই যে দেখো, সেদিন গিফট পেয়েছিল ক্যাপ, কি বলে এগুলোকে, ক্যাশ পেন, আর হচ্ছে মোম পেন্সিল, অনেক কিছু পেয়েছে। এই যে দেখতে পাচ্ছি এগুলো সব গিফটের। ও এগুলো দিয়ে বলছে মা আমি একটা ড্রয়িং করব, এটা ঘরে টানিয়ে রাখবে। ঠিক আছে, টাঙিয়ে রাখার আগে তোমাদের একটা ভিডিও করি। বাবাই দেখো কি করে বাড়িতে থাকলে। এই দেখো আমার পাপা কি সুন্দর ড্রয়িং করে। তোমরাই বলো ভিডিওটা কেমন হলো, ভিডিওটাও কেমন হয়েছে বলবে, আর বাবাইয়ের ড্রয়িংটা কেমন লাগছে বলবো। বাবা তাকাও, কি সুন্দর ড্রয়িং করলাম পাপাটা। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই দেখো বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর একটু বাকি আছে, আমি তাই তুলে দিলাম তোমাদেরকে, কেমন হয়েছে বলো। চলো বন্ধুরা, টাটা, বা বাই বাই করে দাও।
তাহলে বাই বাই হবেই না, এই তো না, এই তো দাও, আগে হোক।
বাই বাই হবে নি, ও পুরোটা করবে তারপর। আচ্ছা একটু দাঁড়াই, আগে হোক তারপর বাই বাই করবে। ছেলে আমার মন দিয়ে ড্রয়িং করছে। এটা কি নাম বাবা? ডালে ডালে পাখি। বাবাই অনেক ড্রয়িং করেছে, ওর অনেক ড্রয়িং আছে বাড়িতে, তোমাদের পরে একদিন দেখাবো। ওর সব থেকে ভালো লাগে একটা কার্টুন ড্রয়িং আছে, ওটাও একদিন দেখাবো, ওই দেখাবে তোমাদেরকে।
দেখো না, আমার লজ্জা লাগে।
ও লজ্জা লাগে, কার্টুনের ভিডিও দেখাতে চাইলেই লজ্জা পায়। ঠিক করে ধরো, উড়ে যাচ্ছে। Wow nice. এই যে দেখো বাবার ড্রয়িং। বাবা তাকাও, মুখটা তুলো, দেখা যাচ্ছে না। হ্যাঁ গুড বয়। ওই যে টানিয়ে রেখেছিল একটুখানি ঝুলিয়ে, ওই যে দেখো ফুটো হয়ে গেছে। দেখি বাবা কে ড্রয়িং করেছে? আমি করেছি।
তুমি না, আমি।
মা করেছে, বাবা করেছে,
বাবা না, বাবাই। বাবার নাম বাবা না, বাবাই।
তোমার বাবা করেছে, বাবাই করে। বন্ধুরা বাবাই দেখো কি সুন্দর ড্রয়িং করেছে। দেখি হয়েছে নাকি আর একটু বাকি আছে মনে হচ্ছে না বাবা?
আরে মনে হচ্ছে।
আচ্ছা করো করো করো, ওই যে দেখো।